পাকিস্তানের একজন বিখ্যাত ইসলামী নেতা ফজলুর রহমান, ওনার দল হলো কি জমিয়তুল ইসলাম, এরকম। এটা কিন্তু জামায়াত ইসলাম না, জমিয়তুল ইসলাম এই ধরনের কি একটা নাম। তো তার নেতা এই যে ফজলুর রহমান। তো বাংলাদেশে কি একটা ইসলামী সম্মেলন হচ্ছিল, কি সিরাত বা কেরাত টেরাত কি জানি একটা এরকম একটা অনুষ্ঠান হচ্ছিল। তো তারাই কিন্তু এই ফজলুর রহমানকে এই বাংলাদেশে আমন্ত্রণ করে নিয়ে আসছে এবং তাকে সেই সম্মেলনে সম্মেলনে বক্তব্য দিতে দিয়েছে। এবং সেখানে উনি বলছেন যে বাংলাদেশ এক পা এগোলে পাকিস্তান দুই পা এগিয়ে আসবে। তো পাকিস্তান যদি বাংলাদেশের প্রতি দুই পা এগিয়ে আসে তাতে বাংলাদেশের সুবিধা কী, আর পাকিস্তানেরই বা সুবিধা কী, আর বাংলাদেশের অসুবিধা কী, আর পাকিস্তানেরই বা অসুবিধা কী? এগুলো একটু চিন্তাভাবনার বিষয় আছে না? খুব ইন্টারেস্টিং ব্যাপার যে এখন এই পাকিস্তান থেকে কালি সেনাবাহিনীর লোকজন, নৌবাহিনীর লোকজন, বিমান বাহিনীর লোকজন এরাই খালি আসছে না, বিভিন্ন ইসলামী দলের লোকজন আসছে এবং কথিত আছে বা এরকম বলা হচ্ছে, যেটা নাকি প্রচার মাধ্যমে আসে নাই, পাকিস্তানের ওই যে কি জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা, এদেরও নাকি সেকেন্ড শীর্ষ পজিশনের নেতা, তারাও নাকি গোপনে গোপনে আসছে। এখন আমরা তো আর খবর জানি না। কিন্তু এই ফজলুর রহমান, মাওলানা ফজলুর রহমান, উনি আসছেন, এটা খবরে প্রচার করছেন এবং সুন্দর ভাষণ উনি দিয়েছেন দেশের আপামর, আপামর না, ওই অনুষ্ঠানে যাওয়া যে মুমিন মুসলমান তাদের উদ্দেশ্যে। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী বাংলাদেশ এখন এদের বিচরণের জন্য একেবারে উন্মুক্ত ক্ষেত্র হয়ে উঠছে। এবং আমরা যা যার ফলে খুব আশা ভরসা ছিল আমাদের, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাই না, আধুনিক একজন মানুষ, নোবেল লরিয়েট, আমেরিকায় তার কত বন্ধু বান্ধব, আমরা ভাবছিলাম যে উনি এমন কিছু পদক্ষেপ নেবেন যেটাতে হয়তো বা বাংলাদেশ আধুনিক রাষ্ট্রের দিকে ধাবিত হবে। আমরা বস্তুত শেখ হাসিনার উপরে খানিকটা বিরক্ত ছিলাম। কেন বিরক্ত ছিলাম? কারণ উনি দেশের অর্থনৈতিক উন্নতি প্লাস অবকাঠামোগত উন্নতি করছিলেন ঠিকই, but at the same time উনি যে কাজটা করতেছিলেন না সেটা হলো যে তার নেতাদের যে দুর্নীতি, এইগুলোকে উনি দমন করতেছিলেন না। তারপরে আমলারা যেভাবে দুর্নীতিতে লিপ্ত ছিল এবং যেভাবে দেশের দণ্ডমুণ্ডের কর্তা হয়ে গেছিলো এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করতো, সাধারণ মানুষকে আমলাগুলো কোনো মানুষই মনে করতো না।
অনেকটা বাংলাদেশি জনগণের উপরে অনেকটা তারা একটা ঔপনিবেশিক শাসন ব্যবস্থা কায়েম করেছিল। এইগুলা এগুলোর জন্য কিন্তু দেশের সাধারণ মানুষ বিরক্ত ছিল। আর যারা একটু বুদ্ধিমান বলা যায়, যারা একটু যুক্তিবাদী, বুদ্ধিমান, উদারনৈতিক, ধর্মনিরপেক্ষ টাইপ বা জ্ঞানগম্যের অধিকারী, যারা দিন দুনিয়ার খবর রাখে, সারা দুনিয়া মানব সভ্যতা ইত্যাদি এবং একই সঙ্গে ইতিহাস ইত্যাদির খবর রাখে, তারা বিশ্বের সঙ্গে লক্ষ্য করতেছিল যে শেখ হাসিনা একদিকে যেমন উন্নয়নের কথা বলে, দেশের এই যে অবকাঠামোগত উন্নতির কথা বলে এবং কিছু কিছু বাস্তবায়নও করে, ওই যে পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, তারপরে ওই যে মেট্রো রেল ঢাকা সিটিতে, তাই না, এরকম খুব ভালো ভালো কিছু পদক্ষেপ গ্রহণ করেন। এবং একই সঙ্গে এটাও উনি করেন যে ওই যখন দুই হাজার আট সালে উনি ক্ষমতা আসেন তখন বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম কত ছিল? সাতশো কি আটশো dollar per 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 head, তাই না? ওনাকে যদিও বলা হচ্ছে, মানে যারা নাকি তাকে ক্ষমতাচ্যুত করছে তারা বলছে উনি নাকি ফ্যাসিস্ট। তো এই শেখ হাসিনার আমলে একেবারে লাস্টের দিকে এসে বাংলাদেশের মানুষের উপ আয় পার ক্যাপিটা ইনকাম কিন্তু পাকিস্তানকে তো অনেক আগেই ছাড়িয়ে গেছিলো এবং ভারতকেও ছাড়িয়ে গিয়ে আঠাশশো না উনত্রিশশো ডলার হয়েছিল। এবং ভারতের তখন পার ক্যাপিটা ইনকাম ছিল কত? চব্বিশশো ডলার এরকম। আর পাকিস্তানকে তো অনেক আগেই ছাড়িয়ে গেছিলো। এত কিছু করার পরেও এই শেখ হাসিনা যে কাজটা করছিল, যেটা নাকি যুক্তিবাদী মানুষের কাছে প্রচণ্ড খটকা লাগছিল, উনি বাংলাদেশের মৌলবাদীদেরকে একেবারে ফ্রি লাইসেন্স দিয়ে দিয়েছিলেন। উনি নিজে সরকারি অর্থ খরচ করে হাজার হাজার কোটি টাকা খরচ করে পাঁচশো সত্তরটা উনি ইয়ে করছিলেন, মডেল মসজিদ খালি করেনি না, সবচেয়ে ভয়ঙ্কর যে কাজটা উনি করছিলেন সেটা হচ্ছে বিরোধী দলের কণ্ঠকে স্তব্ধ করে তাদের সভা সমিতি, মিছিল মিটিং, তারপরে তাদের নানা রকম কার্যক্রম অনেকটা অঘোষিতভাবে বন্ধ রেখে গোটা বাংলাদেশে এই হুজুরদেরকে উনি লেলিয়ে দিয়েছিলেন, যারা নাকি আলেম ওলামা হুজুর এরা। এবং উনি ওই যে হেফাজতি ইসলামকে একবার মাথায় তুলে নাচা শুরু করলেন। আমি জানি না এই সমস্ত বুদ্ধি তাকে কে দিছিল। উনি কি এই পৃথিবীর এই আফগানিস্তান, সিরিয়া, তারপর ইরাক, লিবিয়া ইত্যাদি ইত্যাদি দেশগুলোকে উনি দেখেন নাই? তারপর মানে এটা আমাদের কাছে খুব বিস্ময়কর লাগে যে উনি কি এগুলো দেখেন নাই নাকি? যে কোনো একটা দেশের মানুষ যখন ভয়ঙ্কর রকমভাবে ধর্মোন্মাদ হয়ে ওঠে, তারা ওই দেশটাকে যে একেবারে পুরো ধ্বংস করে দেয়। খোদ পাকিস্তানও যে তার একটা উজ্জ্বল নমুনা, এটা কি শেখ হাসিনা দেখেন নাই? যদি দেখে থাকেন তাহলে উনি এই কাজটা কীভাবে করছিলেন? এবং পরবর্তীতে তাকে যে ক্ষমতা ছেড়ে বাংলাদেশ থেকে এখন ভারতে গিয়ে আশ্রয় নিতে হয়েছে, সেটাও তো তাদের কারণেই, তাই না? তারাই তো বেসিক্যালি এই আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল।
কিন্তু কে জানে কার পরামর্শ উনি কাজগুলো করছিলেন সেটা আমরা জানি না। কিন্তু ভবিষ্যতে যদি উনি বাংলাদেশে আবারও ফিরিয়ে আসেন, এখন ফিরে আসবেন কিনা সেটাও আমাদের অজানা, আসতেও পারেন নাও আসতে পারেন, কারণ অলরেডি এই যে বিচারে সতেরো তারিখে, সেখানে তো কি এখন কি সাজা দিবে কি জানি, দেখা যাবে। কিন্তু এই কাজটা উনি করছিলেন, করে উনি নিজেই নিজের পায়ে কুড়াল মারছিলেন এবং অন্য কথায় খাল কেটে কুমির আনছিলেন। এবং যার ফলশ্রুতিতে হচ্ছে কি, এখন উনি যখন ক্ষমতা থেকে চলে গেছেন তখন এরাই কিন্তু বস্তুত এই যে এই ডক্টর মোহাম্মদের ডক্টর মোহাম্মদ ইউনূসের মূল চালিকা শক্তি। এবং আমরা কিন্তু বস্তুত আশা করছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস এসে মনে হয় বাংলাদেশ থেকে এই ধরনের রেডিক্যাল রেডিক্যালিজম দূর করার জন্য উনি চেষ্টা করবেন, কিন্তু সবাইকে বিস্মিত করে দিয়ে দেখা গেল যে উনি ওই রেডিক্যালিস্টদের সমর্থনের উপর ভিত্তি করে খালি চলছেনই না, তাদের কেই বস্তুত মানে ইনডিরেক্টলি ক্ষমতায় বসিয়ে ফেলছেন। উনি অনেকটা শিখণ্ডীর মতো উপরে বসিয়েছেন। এই এখন আমেরিকার ডিপ স্টেটের মাধ্যমেই তো উনি ক্ষমতায় আসছেন বলে সবাই জানে। এখন আমেরিকার ডিপ স্টেট কি ওনাকে বলছেন যে বাংলাদেশকে রেডিক্যালাইজড করো, নতুন আর একটা আফগানিস্তান তৈরি করো? আমার কেন জানি মনে হয় এইটা বলেন, এটা উনি নিজে থেকেই করছেন এবং ওনার কাছ থেকে তো বাংলাদেশের মানুষ এটা আশা করেনি। তবে এখন কত পার্সেন্ট মানুষ আশা করে নাই সেটা কিন্তু একটা প্রশ্ন, কারণ বাংলাদেশে এখন এই রেডিক্যাল মাইন্ডেড লোকজনের সংখ্যাই বেশি, তাই না? এবং ঠিক এই ধরনের পরিস্থিতি বর্তমানে বাংলাদেশে থাকার কারণেই এই যে দেখা যাচ্ছে যে বাংলাদেশ এখন পাকিস্তানকে নিয়ে নাচানাচি করছে, গলায় গলায় ভাব প্রতিনিয়ত। এখন জাহাজ টাহাজ আসে, ওই জাহাজে কি আসে কে জানে। কিছুদিন আগে তো আসছিল ওই যে ইয়ে, ওই যে পপি বীজ, যে যেগুলো লাগিয়ে ওই যে কোকেন টোকেন উৎপাদন করে আর কি। এখন অস্ত্রপাতি কিছু আসে কিনা তাও তো জানি না। তো যাই হোক, এখন যে ভারত মানে যে বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে হয়তো সামনের দিকে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছিল, উনি কেন জানি দেশটাকে পিছনে টেনে নিয়ে যাওয়ার জন্য একেবারে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এই যে পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরি করছে। এখন এমনও হতে পারে যাদের সমর্থনে উনি আছেন তারাই আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাধ্য করছেন, এরকমও তো হতে পারে এবং সেটা হওয়ারই সম্ভাবনা অত্যাধিক। উনি এখন ক্ষমতায় বসে আছেন, খুব এনজয় করছেন, বয়স হয়ে গেছে, জীবনে চাপ আর তো আর কিছু নেই, তাই না? তো এই কার্যকলাপের ফলাফল হিসাবে এখন এই যে এই ফজলুর রহমান এখন এই যে বাংলাদেশে চলে আসছেন, এসে বলছেন যে বাংলাদেশ যদি এক পা এগোয় ভারত ওই পাকিস্তান দুই পা বাড়াবে। ভালো কথা, পাকিস্তান দুই পা বাড়ালে বাংলাদেশের কি সুবিধা, কি ক্ষতি তো বেশি। পাকিস্তান অলরেডি একটা ব্যাংক্রাফট কান্ট্রি, একটা ভিখারি কান্ট্রি, একটা দুর্ভিক্ষ মহামারী পীড়িত দেশ, তাই না?
তো ওই দেশ থেকে ওই দেশের মানুষ বা সরকার বাংলাদেশের দুই পা যদি আগায় দেয় তাহলে তো বাংলাদেশের সর্বনাশ। বাংলাদেশও অচিরাত একটা দুর্ভিক্ষ পীড়িত ভিখারি দেশে পরিণত হবে, ব্যাংক্রাফট কান্ট্রিতে পরিণত হবে, তাই না? এবং আস্তে আস্তে বস্তুত সেদিকে যাচ্ছে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আর এক বছর ক্ষমতায় থাকে, যদি সামনে এই যে ফেব্রুয়ারি মাসে যে ইলেকশন যদি এটা না দেয়, তাহলে বাংলাদেশও কিন্তু ব্যাংক্রাফট কান্ট্রিতে পরিণত হবে। কারণ বর্তমানে ওই যে বিদেশি যে পরিযায়ী শ্রমিক, তাদের যে রেমিট্যান্সের প্রবাহ ছাড়া বাংলাদেশের রপ্তানি আস্তে আস্তে অনেক কমে গেছে। এখন তো সেই দিক দিয়ে রেমিট্যান্স আসতেছে না। এখন শুধুমাত্র প্রবাসীদের প্রেরিত টাকা দিয়ে বাংলাদেশের অর্থনীতিকে চালা চালু রাখা এটা মনে হয় সম্ভব না। আর তার মানে কি? তার মানে হচ্ছে বাংলাদেশ ধীরে ধীরে কিন্তু ব্যাংক্রাফট ব্যাংক্রাফসির দিকে যাচ্ছে। যতটা আমি শুনছি যে মানে বিশ পঁচিশ তিরিশ হাজার কোটি টাকা নাকি অলরেডি ছাপিয়ে ফেলছে বাংলাদেশ সরকার। তো এইভাবে যদি টাকা ছাপিয়ে ছাপিয়ে রাষ্ট্রীয় চাহিদা পূরণ করা হয় এবং সেটা আবার যদি নানাভাবে চুরি চোট্টামি করে দেশের বাইরে পাচার করা হয়, কি জানি কতদিন বাংলাদেশ টিকে থাকবে। তবে ফজলুর রহমানদের মতো লোকজনের এই যে অতি বন্ধুত্বের যে হাত বাড়িয়ে দেওয়া, হ্যাঁ, বাংলাদেশের মমিন মুসলমানদের কাছে হয়তো এটা খুবই কমফোর্টেবল একটা ফিলিংস দিতে পারে। মনে হতে পারে যে ঠিক আছে সবাই মিলে একসাথে বেহেশতে যাবে, বাহাত্তর হুরের সাথে মজা ফুর্তি করবে, তাই না? এরকম মনে করে হয়তো মুসলমান মুসলমান ভাই ভাই হিসেবে গোলাগুলি করতে পারে, বাট ইহজগতে পরিস্থিতি কিন্তু ভয়াবহ, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। ধন্যবাদ।